Al সবাই বসে পড়ুন সবাই বসে পড়ুন সবাই বসে পড়ুন সবাই বসে পড়ুন হেরে যাবে ওদের হিংসা আর ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা সম্মানিত উপস্থিতি সবাই বসে পড়ুন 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 সামনের ক্যামেরাম্যান সবাই বসে পড়ুন আলহামদুলিল্লাহ আজ পাঁচ বছর পরে এসেছে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রেমদের সুগন্ধ আমরা আমি এসেছেন আমাদের সংকীর্ণতার কারণে হয়তো আমরা যথেষ্ট জায়গার ব্যবস্থা করতে পারিনি লক্ষ লক্ষ মানুষ এসেছে বলেছে আলহামদুলিল্লাহ আমরা প্রকাশ্য জেলের পক্ষ থেকে শরীরের পক্ষ থেকে সবাই প্রত্যাচ্ছিল আলহামদুলিল্লাহ আপনি ধন্যবাদছেন আপনাদেরকে হবে সঙ্গে আয়োজন এতটাত পরস্পর নিয়ে আমরা সম্মান করতে আমি আজকে করবেন আমাদের সব উপস্থিতিদের নির্ভর করবার জন্য আজকে আমরা শেষ করছি

আমাদের সকলের প্রিয়াশ্রীর আল্লাবা দপ্তর মিজানুর রহমান আজার হুজুর আসতে দেয় নাই এই সেই পকুয়ার ময়দান যে ময়দানে আজ হারি না পেয়ে এই ময়দানে হাজার হাজার তৌহিদ জনতা সুখের পানি চলেছিল সম্মানিত উপস্থিতি আলহামদুলিল্লাহ আজ পাঁচ বছর পরে আবার ডক্টর মিজানুর রহমান আজার হুজুর এসেছে কিন্তু বাতিলরা দেশ ছেড়ে পালিয়ে গেছে সমার্থ উপস্থিতি আলহামদুলিল্লাহ আমরা ভগবাসী দণ্ড আমরা ডক্টর মিজানুর রহমান আজাহারি হুজুরকে আনতে পেরেছি আমি যারা মাহপিল এসেছেন সকলকে আন্তরিক জানাচ্ছি আমাদের আমাদের সংকীর্ণতার কারণে হয়তো আমরা যথেষ্ট জায়গার ব্যবস্থা করতে পারিনি লক্ষ লক্ষ মানুষ এসেছে আজ পক্ষবাসীকে দণ্ড করেছে আলহামদুলিল্লাহ আমরা পোক সমাজ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে শহীদুল্লাহ সংসদের পক্ষ থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন যতদিন আমরা বেঁচে থাকি আমি এবং আমার পরিবার এই মাহফিল প্রতি বছর ইনশাআল্লাহ করেই যাব সম্মানিত উপস্থিতি আমরা সর্বশেষ ধন্যবাদ জানাতে চাই প্রশাসনিক ভাইদেরকে যারা সর্বোচ্চ সহযোগিতা করেছেন এ বিশাল মাহফিল বাস্তবায়ন করতে আমরা ধন্যবাদ জানাচ্ছি এলাকাবাসীকে যারা সহযোগিতা করেছেন শ্রম দিয়ে এই সুন্দর আয়োজন সফল করতে যারা ভাবছেন এত সুন্দর আয়োজন খেলে করেছেন আপনাদের যখন বা পাড়া হবেন তখন বুঝবেন এত সুন্দর আয়োজন এত টাকা খরচ করে নিয়ে আমতুল্লাহ কেন করে সম্মান উপস্থিতিতে আমি আর দীর্ঘায়িত করব না সকলের সুস্থতা কামনা করে আমাদের সকল মুফাসসিরদেরকে মোবারকবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত উপস্থিতিতে এই পর্যায়ে তাফসীর পেশ করেন বাংলাদেশের লাখ কোটি তৌহিদ জনতার হৃদয়ের স্পন্দন আমাদের সকল প্রিয় মুফাসসির যার কণ্ঠে কোরআনের বাণী শোনা থেকে আমরা দীর্ঘ পাঁচটি বছর বঞ্চিত ছিলাম আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে ওনার মূল্যবান তাফসীর পেশ করার জন্য সমাজ উন্নয়ন পরিষদ এবং মরহুম মাওলানা শহীদুল্লাহ সিদ্দিকী সংসদের পক্ষ থেকে

আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অনরা কেন গমা বাজারের ব্যাগগুন আকবর কবির প্রিয় ভাইরা আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দেবো তিন দিন আগে আসছো আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ টেক প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবে ইনশাল্লাহ আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া ঠিক আছে তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা আসছেন মাসাল্লাহ হাত নামান রামু থেকে কারা রামু রামু এই যে রামুবাসী মহেশ কালী থেকে কেউ আসছেন

মাশাআল্লাহ সিলেট থেকে কারা সিলেট ওরে আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আছেন দেখি মাশাআল্লাহ করব আমার প্রিভিটি পর ভাইরা ফ্রেম ঠিক হলে ফোকাস হলে বসে যান ঠিক আছে ঠিক আছে পেকওয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছো আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নীরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ সকাল 10টা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ দুই একটা কথা কোরআনের কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনাফ গুড ইনাফ কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর ওয়াস্তে আরব বিশ্বে একটা ট্র্যাডিশন আছে আল্লাহর ওয়াস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে আমি আবার যে তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছো এই যে প্যান্ডেলের পিছনে এখানকার তিনগুণ মানুষ ওখানে এল আছে ওখানে বসে দেখো কেউ কাউকে ধাক্কা দিবেন না আল্লাহর ওয়াস্তে শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছে কথা বলবো নাহলে চলে যাব শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নিরবতা বজায় রাখা যাবে আজকে যাবে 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 বাস মেহরবানি করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তের পরে কোনো কথা নাই আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে পেকুয়ার ভাইরা আল্লাহর ওয়াস্তে একটু চুপ করো আল্লাহর ওয়াস্তে আর বলবো না আল্লাহর ওয়াস্তে ধাক্কা ধাক্কি হবে না আল্লাহর ওয়াস্তে চুপ করো জি আমরা শুরু করছি الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له اي فلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا, لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب ارواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمه الله عليكم اذ كنتم اعداء فالف بين قلوبكم فاصبحتم بنعمته اخوانا وكنتم على شفا حفره من النار فانقذكم منها كذلك يبين الله لكم اياته لعلكم تهتدون ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইননা কা সকল প্রশংসার মালিক কে সকল ক্ষমতার উৎস কে কেউ যেটা পারে না পারে কে আল্লাহ আল্লাহর দপরে আমরা শুকরগুজার হচ্ছি পড়ে নিচ্ছি kalimatush shukr alhamdulillah সবাই গলা খুলে আওয়াজ করে পড়োন রব্বানা লাকাল হামদ সুবহানাল্লাহ হামদান কাসীরা مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই অষ্টম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চ উপবিষ্ট মেহমানবৃন্দ এবং দেশ বরেণ্য প্রথিত যশা ওলামে রাম যারা সকাল দশটা থেকে আজকের এই বিশাল তাফসিরুল কোরআনের ময়দানে আলোচনা করেছেন আমি সবার প্রতি কৃতজ্ঞতা অভিনন্দন মোবারকবাদ জানিয়ে শুরু করছি আল্লাহ রবুল্লাহ জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আপনাদের সুক্রিয়া জানাই যারা কক্সবাজারের বিভিন্ন থানা থেকে চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আজকের আমাদের এই প্রোগ্রামে প্রায় দীর্ঘ পাঁচ বছর পর যে তাফসিরুল কোরআনের প্রোগ্রাম দিয়ে এবছর আমরা প্রোগ্রাম শুরু করছি সেই প্রোগ্রামে আপনারা জয়েন করেছেন আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্টিং মিডিয়া ইউটিউবার ভাইদের আজকে এই প্রোগ্রামের শান্তি শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল পুলিশ বাহিনী বিডিআর বাহিনী তারপরে র্যাব দেশপ্রেমিক সেনাবাহিনী এবং পেকুয়ার ভলান্টিয়ার্স ভাইরা জানা যেভাবে আজকের প্রোগ্রামকে সার্থক করার জন্য আপনারা শ্রম দিয়েছেন সময় দিয়েছেন মেধা দিয়েছেন উপস্থিত হয়ে প্রোগ্রামকে সার্থক করেছেন আমি সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করতে চাই সময় তো ভাইরা আমাদের সময় হাতে খুব কম বড় তাফসিল প্রোগ্রামগুলোর সবচেয়ে বড় ক্রাইসিস বা প্রবলেম হচ্ছে এখানে শোডাউন থাকে বেশি ইউটিউবার থাকে বেশি নিউজ কাভারেজ বেশি কিন্তু মন খুলে প্রাণ খুলে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশে কথা বলার যে সুযোগ সেটা হয়ে ওঠে না কিন্তু আমরা একটু কষ্ট করলে একটু স্যাক্রিফাইস করলে এটা সম্ভব আমি শুরুতে হাত জোর করে আল্লাহর ওয়াস্তে